আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আমাদের সুস্থতা এবং রোগমুক্ত জীবনের জন্য অসংখ্য নিয়ামত দিয়েছেন। স্বাগতম জানাচ্ছি রোগ মুক্তি চ্যানেলে। আপনার দাঁতে কালো দাগ কি আপনার হাসি নষ্ট করে দিচ্ছে, অথবা মুখে কথা বলার সময় অস্বস্তি বোধ করছেন? আজ আমরা এই সমস্যার সহজ সমাধান নিয়ে আলোচনা করব। দাঁতের কালো দাগের পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। এক, চা, কফি এবং পানীয়র অতিরিক্ত সেবন। দুই, নিয়মিত দাঁত ব্রাশ না করা। তিন, সিগারেট বা তামাক জাতীয় দ্রব্যের ব্যবহার। চার, দাঁতের স্বাস্থ্য উপেক্ষা করা, যেমন ক্যাভিটি বা প্লাক জমে থাকা। পাঁচ, কিছু বিশেষ ওষুধ বা ভিটামিন সাপ্লিমেন্ট। দাঁতের কালো দাগ শুধু বাহ্যিক সমস্যা নয়, এটি দাঁতের অভ্যন্তরীণ স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত করতে পারে। এখন আমরা জানব দাঁতের কালো দাগ দূর করার কিছু বৈজ্ঞানিক উপায়। এক, ডেন্টিস্টের পেশাদার পরিষেবা। ডেন্টিস্টরা স্কেলিং এবং পলিশিং পদ্ধতির মাধ্যমে দাঁতের দাগ দূর করতে পারেন। এটি সবচেয়ে কার্যকর এবং দ্রুত উপায়। দুই, হোয়াইটেনিং পেস্ট বা জেল। বাজারে বিশেষ কিছু হোয়াইটেনিং পেস্ট এবং জেল পাওয়া যায়। এগুলো দাঁতের ওপর জমে থাকা দাগ ধীরে ধীরে দূর করে। তিন, ফ্লুরাইড টুথপেস্ট ব্যবহার। ফ্লুরাইড টুথপেস্ট দাঁতের এনামেল শক্ত করে এবং দাগ কমাতে সাহায্য করে। চার, মুখ ধোয়ার সঠিক অভ্যাস। ফ্লুরাইডযুক্ত মাউথওয়াশ ব্যবহার করলে দাঁতের প্লাক জমা প্রতিরোধ করা যায়। আমাদের ঘরে থাকা কিছু উপাদান দিয়ে দাঁতের কালো দাগ দূর করা সম্ভব। এক, বেকিং সোডা এবং লেবু। এক চা চামচ বেকিং সোডার সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দাঁতে হালকা ঘষুন। এটি দাঁতের উপর জমে থাকা দাগ দূর করে। তবে এটি সপ্তাহে একবারের বেশি ব্যবহার করবেন না। দুই, নারকেল তেল টানার পদ্ধতি। প্রতিদিন সকালে খালি পেটে নারকেল তেল মুখে নিয়ে কয়েক মিনিট ভালোভাবে কুলকুচি করুন। এটি দাঁত পরিষ্কার করে এবং দাগ কমাতে সাহায্য করে। তিন, লবণ এবং সর্ষের তেল। এক চিমটি লবণ সর্ষের তেলের সাথে মিশিয়ে দাঁতে ঘষুন। এটি দাঁতকে মজবুত করার পাশাপাশি দাগ দূর করতে সহায়ক। চার, স্ট্রবেরি পেস্ট। স্ট্রবেরি ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করুন এবং দাঁতে লাগান। এটি দাঁতের দাগ কমাতে সাহায্য করে। পাঁচ, নিম পাতা। নিম পাতা চিবানো বা এর রস দিয়ে দাঁত ব্রাশ করলে জীবাণু দূর হয় এবং দাঁত উজ্জ্বল হয়।
দাঁতের কালো দাগ দূর করার জন্য আপনাকে কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে। এক, প্রতিদিন সকালে এবং রাতে দাঁত ব্রাশ করুন। দুই, চাকফি খাওয়ার পর দাঁত কুলকুচি করুন। তিন, নিয়মিত ডেন্টিস্টের কাছে যান এবং দাঁতের অবস্থা পরীক্ষা করান। চার, তামাক জাতীয় দ্রব্য এড়িয়ে চলুন। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা দাঁতের কালো দাগ দূর করার বৈজ্ঞানিক এবং ঘরোয়া উপায় সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। তবে মনে রাখবেন, নিয়মিত দাঁতের যত্ন নেওয়া সুস্থ দাঁতের মূল চাবিকাঠি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান করুন এবং হাসিখুশি জীবন উপহার দিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।